এই যে বন্ধু, সবে মাত্র ধান বীজ ফেলা হয়েছে, এখান থেকে এখনো ধান অঙ্কুর বেরোয়নি। আর এই যে দেখুন বন্ধুরা, আরেকটি মাঠে অঙ্কুর সবে জন্মেছে, ধান তলা পড়েছে। গ্রামে আমরা ধানের তলাই বলি, তো তলা পড়েছে। এর থেকে একটু বড় বড় গাছ হবে যখন, মানে রোপণের জন্য রেডি হয়ে যাবে, তখন সেটাকে বলে ব্যান। তো এখন ধান কাটা হয়েছে, মাঠ পুরো ফাঁকা। এরপরে আবার চাষ হবে, তার জন্য এই ধান গাছ রেডি করা হচ্ছে। ধান মাঠে হাল হয়ে গেলে তখন এই ধান গাছগুলো রোপণ করা হবে। তো গ্রামের এই পরিবেশ কতটা সুন্দর, চারদিকে মুক্ত বাতাস। সারি দেখতে পাচ্ছেন সকাল সকাল, এখন সকাল প্রায় দশটা। তো কুয়াশা পড়েছে, প্রচুর কুয়াশা পড়েছে ডিসেম্বর মাসের শেষের দিকে। তো আজকে কুয়াশাটা অনেকটাই আছে। শহরের কোলাহল থেকে এই শান্ত পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগে। গ্রামে আসলে খুব শান্ত পরিবেশটা পাওয়া যায়, যেটা শহরে পাওয়া যায় না। মুক্ত বাতাস এখানে। আর শহরে কি বাতাস, বাতাসে বিষ মিশে আছে। আর এখানে মুক্ত বাতাস, চারদিকে খোলামেলা, খুব সুন্দর। আর শহরে চারদিকে খালি বড় বড় প্রাচীর। বন্ধুরা, এই যে গ্রামের পরিবেশ কত সুন্দর, পুরো মাঠ, হাওয়া বইছে, আর চারদিকে পুরো কুয়াশায় ভর্তি। পিছনে ঠিক পেছনে, আমার ঠিক পেছনে ধানের তলা পড়েছে, মানে ধান বীজ ফেলেছে। এটা থেকেই ধান গাছ হবে এবং ধান রোপণ করা হবে। এই যে আমার পেছনে গ্রামের পরিবেশ কত সুন্দর। এই যে আমার পেছনে আমার একটা ছোট্ট শালি। কত সুন্দর না এই পরিবেশটা, খুব সুন্দর।